আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Gazi Store-এর পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওর মাঝে আমি আপনাদের কাছে ধারণ করব যে আমি Gazi Store, আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি নতুন একটা দোকান নিয়েছি জামগড়া, জামগড়া বাজারের উত্তর পাশে আমি একটা দোকান চালু করেছি গত দুই দিন হয়। এখানে নতুন দোকানে আমি আগের দোকান থেকে কোনো আইটেম আনি নাই, নতুন দোকান থেকে যে আইটেমগুলো আছে এগুলো নতুন দোকান নতুন কোম্পানি থেকে আগ্রহ ইয়া কাজ করতেছি, নতুন নতুন আইটেমগুলো উঠাইতেছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা কোম্পানির মাল অর্ডার করেছিলাম, সেটা হলো এখানে লেখা আছে আরডি কোম্পানি। আরডি কোম্পানির কিছু আইটেম আমি প্রোডাক্ট অর্ডার করেছি। সেখানে হলো আপনার দুধ, জুস, আপনার হলো মিল্ক, মানে তিন চারটা আইটেম অর্ডার করছি। সকালবেলা যখন আইটেমগুলো আমার কাছে দিয়ে গেছে, তা আমি উনি আমার সরাসরি বিলের কথা বলছে যে একুশশো দুই হাজার পঁচাত্তর টাকা। তো বললাম ভাই পরে নিয়ে যান। তো উনি আইটেমগুলো দিয়ে চলে গেছে। আমি আইটেমগুলো মিলাইতেছি যে আইটেম আমি যা অর্ডার দিছি সেই অর্ডারের সাথে মিলতেছে না, না মিলার কারণে আমি রাইখে দিছি। আসার পরে তো আমি বলছি ভাই বিলটা বিকালে নিন। উনি বলছে বিকালে না, আমি যাবার সময় আসবো। যাবার সময় কত, তো রোজার দিন তো সন্ধ্যার আগে আসবেন অবশ্য। যাই হোক, এখন মোটামুটি বাঁচতেছে হইলো গিয়ে আপনার এখানে প্রায় আড়াইটা আড়াইটা বাজতেছে। উনি এখন বিল নিতে আসছে। তা আমি আইটেমগুলো বুঝে নিচ্ছি যে আপনি আমার কী কী আইটেম দিচ্ছেন। যে আইটেমগুলো দিচ্ছে, কোয়ার্টার দুধ দিচ্ছে আমার হলো ষোলো পিস, যেটা আমার অর্ডারে ছিল না। কোয়ার্টার জুস দিচ্ছে হলো বারো পিস, যেটা আমার অর্ডারে ছিল। হাফ জুস ছিল ছয় পিস, যেটা আমার অর্ডারে ছিল, এটা দেয় নাই। তো পরে উনি বলতেছে যে এই যে অর্ডার হয়েছে এই অর্ডার তো আপনার না, ভুল হয়ে গেছে, আইটেম কোয়ার্টার আম দুধগুলো আমার দিয়ে দেন। তো ওনার আম দুধগুলো ফেরত দিয়ে দিছি। তো বিল কত হয়েছে? আবারও বলছে দুই হাজার পঁচাত্তর টাকা। তা আমি যখন আইটেমগুলো মিলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন স্লিপটা, যখন আমি আইটেমগুলো মিলিয়ে নিচ্ছি তখন আর উনি মিলাইতে পারতেছে না। তা আমি বললাম যে আমি তো অর্ডার করেছি হলো এই আইটেমগুলো, আপনি দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির আমি তিন প্রকার আইটেম মাল অর্ডার করছি। এখানে এক দুই তিন চার, চার এখানে আট পিস করে আছে। এটা তিন কোয়ালিটির মাল আমি অর্ডার করছি। এই তিন কোয়ালিটির ভিতরে আমার এক কোয়ালিটির মাল আসছে। এক কোয়ালিটি আসার পরে আমার টার্গেট আছে আরও দুই কোয়ালিটি মাল আসবে, যে সেখানে আমার কোয়ার্টার দুধ দিয়ে গেছে, তো এই আইটেমগুলো আমার না। পরে আমি বললাম যে আইটেমগুলো তো আমার না। পরে উনি অন্য আইটেমগুলো আমার দিচ্ছে। দেওয়ার পরে সে আইটেমগুলো মিলিয়ে নিচ্ছি। যখন আমি বিল মিলাইতেছি তখন দেখতেছি আমার বলতেছে যে ওই জুস দিছে আট পিস, আর এই যে ম্যাঙ্গো দিছে আট পিস, আর একটা দিছে আট পিস, হ্যাঁ পাইছি। তারপরে পাঁচশো মিলি দুধ দিছে হলো আট পিস পাইছি, দশ পিস।
কোয়ার্টার আছে পঁচিশ পিস এবং ফুটি জুস আছে হইলো বারো পিস পাইছি, ফুটি জুস ছয় পিস, এটা আমি পাই নাই। বললাম ফুটি জুস দেন নাই, কয় ও আজকে তো খুব ভুল হয়ে গেছে। আমি সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা দোকানে আইটেমগুলো কেনাকাটা করেন সবাই একটু সতর্ক হয়ে কিনবেন এবং আইটেমগুলো আপনারা নিজ দায়িত্বে বুঝে নেবেন যে এই ধরনের ভুল যদি কখনো হয় সেটা কিন্তু সংশোধন সহজে করা যায় না। আমার এখানে উনি তাকাতাকি করতেছিল যে আমার দোকানে আরও আইটেম আছে কিনা। একটা দোকানে পর্যাপ্ত আইটেম থাকে, সেখানে যদি আপনি এই এইভাবে আইটেমগুলো দোকানের ভিতরে নিয়ে নেন তখন কিন্তু আইটেমগুলো আবার বুঝে মিলানো অসম্ভব হয়ে যায়। যেটা দেখতে পাচ্ছেন এর ছয় পিস মাল আমার কম দিয়ে দিছিল, যেটা যদি আমি স্লিপ না মিলিয়ে বিল দিয়ে দিতাম উনি কিন্তু খুব তাকাতা করতেছিল যে ভাই রোজার দিন একটু চালু করেন, আমি চলে যাব, রাস্তায় গাড়ি চেয়েছি, আপনার দোকানের সামনে গাড়ি আসা যায় না, এগুলো বলতেছিল। তা আমি যখন মালগুলো আইটেমগুলো মিলিয়ে নিতেছিলাম তখন কিন্তু আমার এই ছয় পিস মাল বেরোচ্ছে। আপনারা সবাই এইভাবে আইটেমগুলো বুঝে নেবেন যেন কোনো প্রকার সমস্যা না হয়। আর Gazi Store-এর পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আপনারা এই ভিডিওগুলো দেখে আপনারা নিজেরা নিজেরা সচেতন হবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।